আইন শৃঙ্খলা অবনতির কারণে রাজবাড়ীতে যুবদলের বিক্ষোভ মিছিল। রাজবাড়ী থেকে সোহাগ রানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননায় এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সম্পর্কে কুরুচিপূর্ণ ও অশালীন বক্তব্য এবং অন্তর্বর্তীকালীন সরকারের নির্লিপ্ততায় সারা দেশে আইন শৃঙ্খলার পরিস্থিতি উদ্বিগ্ন হওয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজবাড়ী জেলা, উপজেলা ও পৌর শাখার উদ্যোগে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় নানা প্রান্ত থেকে খণ্ড খণ্ড মিছিল পান্না চত্বরে জড়ো হতে থাকেন। পরে মিছিলটি বের হয়ে প্রেসক্লাব হয়ে পান্না চত্বর প্রদক্ষিণ করে ডিসি অফিসের সামনে অবস্থান করেন। এই সময় জেলা যুবদলের আহ্বায়ক খায়রুল আনাম বকুল বলেন, সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনীকে একটু সোচ্চার হতে হবে। আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী দেশে নানা প্রান্তে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের যুবদল সবসময় সজাগ থাকবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, প্রশাসনকে একটু সোচ্চার হতে হবে যাতে করে আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে না পারে। আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী এখনো নানা গুজব ছড়াচ্ছেন, এখনো তারা নানা ধরনের ষড়যন্ত্র করেই যাচ্ছে। এদিকে প্রশাসনের নজর দিতে হবে।
নেবেন। আপনাদের অনুরোধ থাকবে, ফুটপাতে উঠবেন না। আপনাদের এই প্রোগ্রাম যত স্মুথ হবে, রাজবাড়ী জেলার মানুষ আপনাদেরকে তত ভালোবাসবে। আজকে এই জেলার যত সফল হবে, রাজবাড়ী জেলার মানুষ এই যুব সমাজকে, এই যুবদলকে বলবে, রাজবাড়ী জেলার যুবদল মডেল যুবদল, রাজবাড়ী জেলার যুবদল।